মাগো, লেখাপড়া শিখবো মাগো, কিনবো নাকো গাড়ি, গড়বো নাকো মস্ত বড় আকাশ ছোঁয়া বাড়ি। সবার সাথে মিশবো বলে থাকবো সবার সনে, গাছের তলে ঘর বাঁধিয়া মিলবো যে ভাই বোনে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারির মুখে। আমার বাড়ি ফুল বাগিচা, ফুল সকলের হবে, আমার ঘরে মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ি সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কো দূর।